আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আকাশমণ্ডলী ও পৃথিবীতে যা কিছু আছে সমস্তই আল্লাহর পবিত্রতা ঘোষণা করে, যিনি রাজা, পবিত্র, পরাক্রমশালী, প্রজ্ঞাময়। তিনি নিরক্ষরদের মধ্য হতে একজনকে পাঠিয়েছিলেন রাসূল রূপে, যে তাদের নিকট আবৃত্তি করে আল্লাহর আয়াত, তাদের পবিত্র করে এবং তাদেরকে শিক্ষা দেয় কোরআন ও প্রজ্ঞা। বস্তুত ইতিপূর্বে এরা তো ছিল ঘোর বিভ্রান্তিতে। যারা এখন তাদের দলভুক্ত হয়নি, ওদের জন্য সে প্রেরিত হয়েছে। তিনি পরাক্রমশালী, প্রজ্ঞাময়। এটি আল্লাহর অনুগ্রহ, যাকে ইচ্ছা তিনি এ দান করেন। বস্তুত আল্লাহ তো মহা অনুগ্রহশীল। যাদের তাওরাতের বিধান দেওয়া হয়েছিল, তারপর তারা তা অনুসরণ করেনি, তাদের দৃষ্টান্ত পুস্তক বহনকারী গাধার মতো। কত নিকৃষ্ট সে সম্প্রদায়ের দৃষ্টান্ত যারা আল্লাহর আয়াতকে মিথ্যা বলে। আল্লাহ জালিম সম্প্রদায়কে সৎ পথ দেখান না। বলো, হে ইহুদিগণ, যদি তোমরা মনে করো যে তোমরাই আল্লাহর প্রিয় বন্ধু, অন্য কোনো মানব গোষ্ঠী নয়। বলো, হে ইহুদিগণ, যদি তোমরা মনে করো যে তোমরা আল্লাহর প্রিয় বন্ধু, অন্য কোনো মানব গোষ্ঠী নয়, তবে তোমরা মৃত্যু কামনা করো যদি তোমরা সত্যবাদী হও। কিন্তু ওরা ওদের কৃতকর্মের কারণে কখনো মৃত্যু কামনা করবে না। আল্লাহ জালিমদের সম্পর্কে সম্যক জ্ঞাত। বলো, তোমরা যে মৃত্যু হতে পলায়ন করতে চাও, তোমাদের সে মৃত্যু সম্মুখীন হতেই হবে। তোমরা প্রত্যানীত হবে অদৃশ্য ও দৃশ্যর পরিজ্ঞাতা আল্লাহর নিকট, এবং তোমাদের দেয়া হবে যা তোমরা করতে। হে বিশ্বাসীগণ, জুম্মার দিনে যখন নামাজের জন্য আহ্বান করা হয়, তখন তোমরা আল্লাহর স্মরণে ধাবিত হবে এবং ক্রয় বিক্রয় বন্ধ রাখবে। এটি তোমাদের জন্য শ্রেয়, যদি তোমরা উপলব্ধি করো। নামাজ সমাপ্ত হলে তোমরা বাইরে ছড়িয়ে পড়বে এবং আল্লাহর অনুগ্রহ সন্ধান করবে ও আল্লাহকে অধিক স্মরণ করবে, যাতে তোমরা সফল কাম হও। ব্যবসায়ের সুযোগে অথবা ক্রীড়া কৌতুক দেখলে তোমরা দাঁড়ানো অবস্থা রেখে ওরা সেদিকে ছুটে যা। বলো, আল্লাহর কাছে যা আছে তা ক্রীড়া, কৌতুক ও ব্যবসা অপেক্ষা উত্তম। আল্লাহই সর্বশ্রেষ্ঠ রিজিকদাতা। আমার নামাজ, আমার উপাসনা, আমার জীবন, আমার মরণ সব আল্লাহরই। আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছি। হে আমার রব, আমাকে তোমার আনুগত বানাও, রাসূলের আনুগত বানাও, তোমার উপদেশ পালন করার শক্তি দান করো, তোমাকে উত্তম ঋণ দান করার শক্তি দান করো, দুনিয়া আখিরাতে কল্যাণ দান করো, দোজখের অগ্নি হতে আমাকে রক্ষা করো, কল্যাণের দিকে আমাকে দাখিল করো, কল্যাণের দিকে আমাকে বের করো, তোমার সাহায্য শক্তি আমাকে দান করো। আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা আমার জীবনের গুনাহ ক্ষমা করুন, আমিন। হে আমার রব, জুলাই 2024 হতে 5ই আগস্ট পর্যন্ত বৈষম্য আন্দোলনে ছাত্রছাত্রীরা যারা আন্দোলন করে শহীদ হয়েছে, পথচারীরাও অনেকে শহীদ হয়েছেন, দেশের জন্য রক্ত দিয়েছেন। আমি তাদের 5ই আগস্ট এক মাস পূর্তি, আমি তার 5ই সেপ্টেম্বর এক মাস পূর্তি, আমি যারা বৈষম্য আন্দোলনকারীদের জুলাই থেকে 5ই আগস্ট পর্যন্ত আন্দোলন করে শহীদ হয়েছেন, তাদের পথচারীরাও যারা যারা শহীদ হয়েছেন সবার জন্য মহান আল্লাহর দরবারে দোয়া করছি, আল্লাহ যেন সবাইকে বেহেশত নসিব করেন। আর যারা হাসপাতালে ভর্তি আছেন, হাসপাতালে ভর্তি হয়ে শুয়ে কাতরাচ্ছেন, তাদেরকে আল্লাহর জন্য মহান আল্লাহর কাছে দোয়া করছি, হে আমার রব, সবাইকে আল্লাহ অতি তাড়াতাড়ি সুস্থ করে দিন। বৈষম্য আন্দোলন ছাত্রছাত্রী যারা 24শে জুলাই 2024-এ আন্দোলন করেছে 5ই আগস্ট পর্যন্ত আন্দোলন করতে গিয়ে যারা শহীদ হয়েছেন, পথচারী সহ সবার জন্য দোয়া করছি, হে আমার রব, আপনি দয়া করে সবার বেহেশত নসিব করুন। আর যারা হাসপাতালে ভর্তি হয়ে শুয়ে আছে, সবাইকে আল্লাহ তুমি তাড়াতাড়ি সুস্থ করে দিন, আমিন।